সত্তর দশকের গোড়ার দিক, তখন গিটার ড্রামসের সঙ্গে সেভাবে মধ্যবিত্ত বাঙালিরা বিশেষ পরিচিত হয়নি।
এমন আমি ঘর বেঁধেছি, আহারে যার ঠিকানা নাই।
তখন গান বলতেই মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায়, আর সংস্কৃতি বলতে রবীন্দ্র নজরুল সন্ধ্যা।
স্বপ্নের সিঁড়ি দিয়ে যেখানে পৌঁছে আমি যাই,
এমনই এক সাংস্কৃতিক আবহে বনগাঁ ছয়ঘরিয়ার গ্রামে চাষের কাজের সাথে যুক্ত থেকেও গান গাইতেন হেমন্ত মুখোপাধ্যায় থেকে শুরু করে মহানায়ক উত্তম কুমারের অসংখ্য গান।
এমন আমি ঘর বেঁধেছি, জানলা দিয়ে সোনা রোদের আলো যায় যে ধুয়ে মলিনতার কালো, দরজা খুলে ফুলের হাসি দেখতে
দূর থেকে অনেকেই ওনার কণ্ঠে গান শুনে অবাক হতেন যে ধান খেতে হেমন্তবাবু কখন এলেন। অনেকেই তার কণ্ঠে হেমন্ত মুখোপাধ্যায়ের গান শুনে খুবই খুশি হতেন। আমাদের সাথে রয়েছেন সেই সঙ্গীত শিল্পী নির্মল বিশ্বাস। চলুন ওনার সাথে পরিচয় করে নিই। নমস্কার,
নমস্কার,
আমি পাই।
কেমন আছেন?
ভালোই আছি।
প্রথমেই বলবো যে আপনি তো চাষের সাথে যুক্ত, তো তারপরেও গান কিভাবে শেখা হলো,
হুম, ওই ওটা ভগবানের দান ছিল বেশিরভাগ, সত্যিকারের এটা কথা। হুম, নইলে চাষ করে গান হয় না, ভগবানের দান না থাকলে সব হয় না। হ্যাঁ, আমি যেখানেই গিয়েছি না কেন আমার সঙ্গে কেউ জুটে উঠে উঠতে পারেনি।
কিভাবে গানের জগতে আসা হলো সেটা যদি আমাদেরকে বলেন।
গানের জগতে মা বাবা পছন্দ করতো না, তাও চুরি করে করে মাস্টার ধরেও গান করেছে। হ্যাঁ, প্রথম থেকে মাস্টার ধরে গান করে আস্তে আস্তে থেকে মানে খুব ভালো হচ্ছে, বা তারপরে ফাংশানে যেতে গেলাম লাগলাম, তখন প্রত্যেক ফাংশানে চারটে ফাংশান যদি বনগাঁয় হয় চারটে ফাংশানে যেতে হয়, এরকম কোন কোন সময় কাকে যেতে হবে এরকম ধরনের করা হয়েছিল। তারপর থেকে আমি অনেক বলতে নেই, অনেক বড় ধরনের শিল্পীর কাছেও আমি হার মানিনি কোনোদিন। এখনো আজও গান করে যাচ্ছি, বড় বড় ফাংশন করে যাচ্ছি, টিকিট সেলের ফাংশনও করছি, সব কিছু, কোনো অসুবিধা আর নেই। আর আমি এত মানে প্রিয়, গান প্রিয়, সে বলবার কথা না, যার জন্য আমার ভগবান দিয়েছিল, ভালোই রকম দিয়েছিল আমারে, এখনো চলছে একই রকম।
আপনি যে হেমন্ত বাবুর গান গান, তো আপনি কি করে বুঝলেন যে আপনার কণ্ঠে হেমন্ত বাবুর গান বেশি ভালো লাগবে?
প্রথমে করতাম শ্যামল মিত্রের গান, তারপর হেমন্তর গানটা তখন খুব বেশি নিত। হুম, তা শ্যামলও করতাম, হেমন্তও করতাম। তা যাই হোক, এখন একইভাবে এত খানিক বয়সে এখনো চলে যাচ্ছে। মানে কাছে আসবার ক্ষমতা মনে হয় কম, মানে খুব কম লোকেরই আছে। রিয়াজ হতো সাত ঘন্টা আট আট ঘন্টা করে, কেউ যা পারেনি, কেউ পারেনি।
অনেকক্ষণ তো আমরা কথা বললাম, এবার যদি আপনি আমাদের দর্শকদের হেমন্ত বাবুর একটা কোনো গান শোনান।
হুম হুম।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো। লা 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 লা
হেমন্ত মুখোপাধ্যায়ের গান আপনাকে কিভাবে টানলো?
সিনেমা হলে বসে যখনই হেমন্তর মানে গান আসবে তখন খাওয়া দাওয়া নেই, ওখানে হেমন্তর গান আমার শুনতেই হবে। তা তিনবার যদি থাকি, তিনবারও হলে আমার কোনো দিন বলবে না উঠে চলে যাও।
আপনি তো চাষবাসের সাথে যুক্ত, সেই সঙ্গে গান, কি বলবেন?
হুম, সেই সঙ্গে গান, গানের জগতের মধ্যে যেন আমার ডুবে গিয়েছিলাম। হ্যাঁ, তো চাষও ছাড়তে পারছি না, চাষ না হলে তো আবার বাঁচবো কি করে। হ্যাঁ, এই এইসব দেখে গানও করতে শুরু করলাম, চাষও করতে শুরু করলাম, এক ভাব। কিন্তু ভগবান এমনভাবে আমাকে একটা গলার একটা স্পন্দন দিয়েছিল যে মানে সামনে আসার মতো কারোর ক্ষমতা নেই, যত বড় রেডিও শিল্পী হলো তাদেরও এরকম হয়ে গেলাম। হ্যাঁ, আর বড় বড় টিকিট সেলের ফাংশন ফাংশন অনেক কিছু করেছি। হ্যাঁ, দেবশ্রী নাইট, বনশ্রী নাইট, এই তো অনেক করেছি টিকিট সেলের ফাংশন, কলকাতায় অনেকগুলো প্রোগ্রাম করেছি। তারপরে ওই বাইরে বাইরে অনেকগুলো ফাংশন করেছি।
তাহলে গানটা প্র্যাকটিস করতেন কিভাবে?
ওই সিনেমা হলে বসে মানে প্রত্যেক দিন আমার কেউ বারণ করতো না, টিকিটও নিত না, ওখানে বসে যত গান হবে, হ্যাঁ মানে তিনবার তিনবারই থাকবো ওখানে, কেউ কোনো কথা বলতো না। আমার খুব ভালোবাসতো সিনেমা হলের লোক সব।
এখন গানের রেওয়াজ কতক্ষণ করা হয়?
এখন রিয়াজ খুব কম করছি, একটু কাজের চাপে পড়ে গিয়েছি। আগে করেছি দু ঘন্টা তিন ঘন্টা তো হবেই, হ্যাঁ, করে তারপরে বাজারে যাব, হ্যাঁ, কোনো যদি কিছু কিনবার দরকার সেগুলো করব, এরকম অনেক রিয়াজ করেছি, বা আজও অনেক সময় করতে হয়।
অনেকক্ষণ তো আমরা কথা বললাম, তবে দর্শকরা কিন্তু অপেক্ষা করে আছেন আপনার কণ্ঠে হেমন্ত বাবুর আরেকটা গান শোনার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পথ হারাবো বলে এবার পথে নেমেছি, সোজা পথের ধারায় আমি অনেক ধেদেছি। পথ হারাবো বলে এবার পথে নেমেছি, নিষেধের পাহারাতে ছিলেম ঢেকে রেখে, সে কখন গেছে ফিরে আমায় ডেকে ডেকে। নিষেধের পাহারাতে ছিলেম ঢেকে রেখে, সে কখন গেছে ফিরে আমায় ডেকে ডেকে। নয়ন মেলে পাবার আশায় অনেক কেঁদেছি, সুর হারাবো বলে সে তার সুরে বেঁধেছি।
সোজা পথের ধাঁধায় আমি অনেক ধেঁধেছি, পথ হারাবো বলেই এবার পথে নেমেছি।
তাহলে পরবর্তীতে কি করতে চান?
পরবর্তীতে তো গান ছাড়তে পারছি না, গান গাইতেই চাই। হ্যাঁ, গান গেতেই হবে যতদিন বাঁচবো। সে ফাংশন করার একটা অভ্যেস আছে, ফাংশনগুলো তো করতেই হবে। গান যতদিন আছে ততদিন থাকবো। আমি হেমন্তবাবুর ভক্ত, হেমন্ত ছাড়া অন্য গান আমি এখনো কোনোদিন করিনি। তবে দুটো একটা রবীন্দ্রসঙ্গীত আগে করতাম, কেউ যদি ডাকে এই আর কি। যাই হোক, আমার হেমন্তর ওপরে সবচেয়ে বেশি আগ্রহ, হেমন্ত ছাড়া আমার বেশি চলে না।
তাহলে আপনার গানের গুরু কে?
হেমন্ত মুখোপাধ্যায়, উনি আমার গানের গুরু। ছোটোবেলা থেকে সিনেমা জগতে যখন যেতাম, ওনার গান আমি প্রত্যেকটি গান মানে একভাবে আমি ওটা করতাম, খুব ভালো লাগতো। ভালো লাগতে লাগতে আস্তে আস্তে দেখে আমি একটা বড় শিল্পী হয়ে গেলাম। এই যে গানের ব্যাপার, হেমন্তবাবুর যতদিন বাঁচবো ততদিন ওনারই গান আমার করে যেতে হবে।
হেমন্ত বাবুর গানগুলোর মধ্যে আপনার যে গানটা সব থেকে বেশি ভালো লাগে সেটা যদি আমাদেরকে একটু শোনান।
আজ দুজনার দুটি পথ গো, দুটি দিকে গেছে বেঁকে, তোমার পথ আলোয় ভরানো জানি, আমার পথ আধারে আছে যে ঢেকে। আজ দুজনার দুটি পথ গো, দুটি দিকে গেছে বেঁকে। সেই শপথের মালা খুলে আমারে গেছো যে ভুলে, সেই শপথের মালা খুলে আমারে গেছো যে ভুলে, তোমারে তবু দেখি বারে বারে, আজ শুধু দূরে থেকে। আমার পথ আধারে আছে যে ঢেকে, আজ দুজনার দুটি পথ গো, দুটি দিকে গেছে বেঁকে।
আগামী দিনে ছবিতে গান গাওয়ার কি কোনো স্বপ্ন আছে?
স্বপ্ন আছে ছবিতে গান গাওয়ার, কিন্তু একটু দেরি হচ্ছে কিনা, হ্যাঁ, একটু একটু অসুবিধার মধ্যে আছে বলে একটু দেরি হচ্ছে। গান আমি গাইবই ওখানে, আমার ওইটা স্বপ্ন, আমার শেষ স্বপ্ন। আমি নতুন করে আবার গান গাইব, সেই ছবির গান যা এতদিন শুনে এসছি। হ্যাঁ, আমার খুব ওটা না করলে আমার জীবনে কোনো মানে ভালোবাসা আসবে না। হ্যাঁ, যা ওই গানটা যতক্ষণ না করতে পারছি ততক্ষণ আমার খুব মনের তৃষ্ণা।
নির্মল বাবুর কথা এখন সেভাবে হেমন্ত বাবুর গানে তার ডাক পড়ে না, তবে তিনি গান ছাড়তে নারাজ। তার স্বপ্ন বাংলা কোনো ছবিতে প্লেব্যাক করার। গোধূলি রঙে হবে এ ধরনী স্বপ্নের দেশ তো, আর শিল্পী সেই স্বপ্নের ফেরিওয়ালা নিজেই। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।